হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি গোলামের মালিকের এই কথা শোনার পরে এবার হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি গোলামের চেহারার দিকে তাকাইলেন। কিতাবের মধ্যে লেখা, হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি গোলামের চেহারার দিকে তাকিয়ে দেখলাম গোলামের চেহারার মধ্যে গোলামের চেহারার মধ্যে কোনো পাগলামি চাষ বোঝা যায় না, কিন্তু তার চুলগুলা এলোমেলো, কেশগুলা এলোমেলো। হযরতে হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এই পাগল গোলামকে কিনব। গোলামের মালিকের কাছ থেকে এবার হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি এই পাগল গোলামকে কিনে নিয়ে তিনি বাড়িতে চলে আসলেন। চলে আসার পরে এবার রাত্রি হয়ে গেছেন, দুইজন একই দস্তরখানায় একই প্লেটের ভিতরে খাবার খাওয়া শুরু করলেন। হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহির খাবার যখন শেষ হয়ে গেল, দুইজন একই বিছানায় ঘুমিয়ে গেলেন। এবার দুইজন যখন ঘুমিয়ে গেলেন, হঠাৎ করে যখন মধ্যরাত হয়ে গেছে, মধ্যরাতের সময় এবার হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহির ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন, শুনলেন ঘরের মাঝখানে কে যেন অজোর সে কান্নাকাটি করছে আর কার সাথে যেন কথা বকতন। আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, তালাব উত্তরপাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুমিনিন, মুসলিহিন, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার ভাইয়েরা, আবার সমবয়সী যুবক ও তরুণ বন্ধুগণ, পর্দার আড়ালে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি মা এবং বোনেরা, সকলেই মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে হৃদয় অনবত শ্রদ্ধে শ্রদ্ধাভরিত কণ্ঠে মহান রব্বুল আলামিনের শিখানো ভাষায় জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক আকা এমদার তাজদার মদিনা বিশ্ব সভার সভাপতি শামসুল হিদায়া বদরুদ্দুজা আফতাবে নবুয়ত শাহেন শাহ রিসালাত হাবিবে কিবরিয়া মুহাম্মদে আরবি সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেই জায়গার মধ্যে উপস্থিত হয়েছি অত্যন্ত দামি একটি জায়গা, নবী আলাইহিস সালামের ভাষায় জান্নাতের বাগান। পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া দয়া এবং মায়া করে, মহাব্বত আর ভালোবেসে পছন্দ করে পৃথিবীর সকল প্রকার দ্বন্দ্ব ফাসাদ থেকে আল্লাহ হেফাজত করে, দুনিয়ার সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ উদ্ধার করে, দুনিয়ার সকল প্রকার ঝামেলা থেকে আল্লাহ বাঁচিয়ে আমাদেরকে কোরআনের মজলিসে আসার তৌফিক দান করেছেন। এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দয়া ছাড়া আর কিছুই হতে পারে না। পৃথিবীর মানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করে তাহলে বান্দাকে নিয়ামত দেয়, আর আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা প্রসন্ন না করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাউকেই নিয়ামতের মতো দামি জিনিস আল্লাহ রব্বুল আলামিন দেন না। যাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন এমন ব্যক্তিকেই দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত করান, নামাজ পড়ান, রোজা রাখান, হজ করান, যাকাত দেওয়ার, কোরআনের আলোচনা শোনান করান, আলেমদেরকে মহাব্বত করা, আলেমদেরকে সম্মান করা, এই সমস্ত সকল ইবাদত আল্লাহ রব্বুল আলামিন তার যেই বান্দাকে পছন্দ করেন এমন বান্দার দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন সংগঠিত করেন। পৃথিবীর মানুষ যদি বলে যে আমি আমার নিজের ইচ্ছায়, আমি আমার নিজের ক্ষমতায়, আমি আমার নিজের শক্তি আর বুদ্ধি মেধা কাজে লাগিয়ে আমি এই ইবাদত করেছি, কথাটা ভুল হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত কোনো মানুষকে কোনো নেক আমলের সুযোগ না দেয় ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি নেক আমল করার তৌফিক সুযোগ পায় না। এজন্য আমরা যারা আজকের এই ওয়াজ মাহফিলে আসতে পেরেছি বা আসবো নিয়ত করেছি, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই।
হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় এক বুজুর্গ, তিনি বাজারে গেছেন গোলাম কেনার, বাজারে গেছেন বাজার করার জন্যে, গিয়ে দেখে সেখানে গোলাম বিক্রি হচ্ছে। হযরত হুসাইন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি গোলামের মালিকের কাছে গেলেন গোলাম কেনার উদ্দেশ্যে। গিয়ে বললেন, আমি আপনার গোলামটাকে কিনতে চাই। গোলামের মালিক প্রতি উত্তরে বললেন যে আমি আপনার কাছে এই গোলাম বিক্রি করব না। এত বড় একজন বুজুর্গ, যুগশ্রেষ্ঠ একজন ব্যক্তি, তার কাছে গোলাম বিক্রি করতে অস্বীকার করলেন গোলামের মালিক। হযরত হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি গোলামের মালিককে বললেন, কেন আপনি আমার কাছে বিক্রি করবেন না গোলাম, কারণটা কি? গোলামের মালিক তখন উত্তর দেয়, হুজুর আপনি হলেন এই বাগদাদ শহরের এত বড় বুজুর্গ, এত বড় বুজুর্গের কাছে আমি আমার জানা মতে আমার জানা মতে আমি স্বইচ্ছায় একজন পাগল গোলামকে আপনার হাতে বিক্রি করতে পারি না, আপনার কাছে বিক্রি করতে পারি না। এই জন্যে আমি আপনার কাছে বিক্রি করতে অসম্মতি করছি, কারণ আমার এই গোলামটা পাগল। হযরত হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি গোলামের মালিকের এই কথা শোনার পরে এবার হযরত হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি গোলামের চেহারার দিকে তাকাইলেন। কিতাবের মধ্যে লেখা, হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি গোলামের চেহারার দিকে তাকিয়ে দেখলাম গোলামের চেহারার মধ্যে গোলামের চেহারার মধ্যে কোনো পাগলামি চাষ বোঝা যায় না, কিন্তু তার চুলগুলা এলোমেলো, কেশগুলা এলোমেলো। হযরতে হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এই পাগল গোলামকে কিনব। গোলামের মালিকের কাছ থেকে এবার হযরতে হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি এই পাগল গোলামকে কিনে নিয়ে তিনি বাড়িতে চলে আসলেন। চলে আসার পরে এবার রাত্রি হয়ে গেছেন, দুইজন একই দস্তরখানায় একই প্লেটের ভিতরে খাবার খাওয়া শুরু করলেন। হযরত হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহির খাবার যখন শেষ হয়ে গেল, দুইজন একই বিছানায় ঘুমিয়ে গেলেন। এবার দুইজন যখন ঘুমিয়ে গেলেন, হঠাৎ করে যখন মধ্যরাত হয়ে গেছে, মধ্যরাতের সময় এবার হযরত হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহির ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত হুসাইন বগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন, শুনলেন ঘরের মাঝখানে কে যেন অজোরসে কান্নাকাটি করছে আর কার সাথে যেন কথা বকথন করছে। এক পর্যায়ে দেখে গোলাম যায় নামাজের মধ্যে সেজদায় পড়ে গিয়ে আল্লাহকে ডাক দেয়া বলছে, আল্লাহ, এই গভীর রজনীতে আল্লাহ পৃথিবীর সব মানুষ ঘুমাইতেছে, আল্লাহ আমি ঘুমাই না, আল্লাহ তুমি আমাকে ঘুম থেকে জাগ্রত করেছো, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো আর মহাব্বত করো আর পছন্দ করো, আল্লাহ এই ভালোবাসার পছন্দের ওসিলায় আমার দোয়াটা কবুল করে নাও। আমরা যদি গভীর রজনীতে উঠে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদার জন্য যদি দাঁড়িয়ে যাই, তাহলে আমরা আল্লাহকে বলি, আল্লাহ দেখো পৃথিবীর সব মানুষ ঘুমাইতেছে, আল্লাহ তাকিয়ে দেখো তোমাকে আমি কত ভালোবাসি আর কত মহাব্বত করি। আল্লাহ সব মানুষ ঘুমাইতেছে, এই শীতের রজনীতে আমি ঠান্ডা পানি দিয়ে উজু করে তোমার কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছি, আল্লাহ দেখো তোমারে কত ভালোবাসি, কত মহাব্বত করি। গোলাম কিন্তু এর উল্টাটা বলতেছেন। এবার হযরত হুসাইন বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাগ হয়ে গেলেন। রাগ হয়ে গোলামকে বললেন, খামোশ, চুপ থাকো, তুমি আল্লাহর শানে বেয়াদবি কেন করছো? তুমি এইভাবে বলো, আল্লাহ পৃথিবীর সব মানুষ ঘুমাইতেছে, আল্লাহ আমি ঘুমাই না, আমি তোমাকে কত ভালোবাসি, কত মহাব্বত করি, আল্লাহ এই ভালোবাসার মহাব্বতের উসিলায় আমার দোয়াটা কবুল করে নাও। এই কথা হযরত হুসাইন বাগদাদি বলার পরে এবার গোলাম ডাক দিয়া হুসাইন বাগদাদিকে ডাক দিয়া বললেন, হুসাইন আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন, দুইজন একই প্লেটের ভিতরে খাবার খেলাম, একই দস্তরখানায় খাবার খেলাম, একই বিছানায় ঘুমিয়ে গেলাম। হুসাইন বাগদাদি আপনি বলেন তো দেখি আল্লাহ তাআলা কাকে ভালোবাসে? একজনকে আল্লাহ একজনকে আল্লাহ বালিশের মধ্যে মাথা রেখে ঘুমানোর তৌফিক দিছে, আরেকজনকে আল্লাহ তাআলা তার কুদরতি পায়ে সাজদার জন্য তৌফিক দিয়েছে। হুসাইন বাগদাদি বলেন তো দেখি আল্লাহ তাআলা কাকে বেশি ভালোবাসে? হুসাইন বাগদাদি আর বুঝতে দেরি করলেন না, তিনি বলে ফেললেন, সত্যি তো আল্লাহ তাআলা তোমাকে বড় মহাব্বত করে, আল্লাহ তাআলা তোমাকে বড় পছন্দ করে, বড় ভালোবাসে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তার মানে বোঝা গেল আমরা পৃথিবীতে যত ইবাদত করি না কেন সকল ইবাদতের তৌফিক যিনি দান করেন তিনি কে? আল্লাহ। পৃথিবীর সকল ইবাদত আল্লাহর পক্ষ থেকে আসে। আজকের এই ওয়াজ মাহফিলে যারা আসছে বা যারা আসবে, এদেরকে একমাত্র যিনি পছন্দ করেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পছন্দ করে বিদায় আল্লাহ তাআলা তার কোরআনের স্পর্শে, কোরআনের খেদমতে, কোরআনের এই মাহফিলে হাজিরা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার বান্দাদের তার বান্দাদের তৌফিকে আল্লাহ তাআলা লিখে রাখেন। এজন্যে আমরা যারা আজকে এসেছি আমাদেরকে আল্লাহ তাআলা নিঃসন্দেহে পছন্দ করেন। পৃথিবীর এমন একটা কিতাবের জন্য আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, এমন একটি দামি কিতাবের জন্য আল্লাহ পছন্দ করেছেন, এমন একটি দামি কিতাব আমরা শুনতে এসেছি যেই কিতাব আসমানের নিচে জমিনের উপরে সবথেকে গ্রহণযোগ্য এবং সবথেকে দামি কিতাব আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই কিতাব আল্লাহ তাআলা এমন নবীর উপরে দান করেছেন যেই নবীকে আল্লাহ তাআলা সকল নবী রাসূলদের নবী হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আবার আপনার নবী পৃথিবীর সকল নবীদের নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ যত নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সকল নবী রাসূলকে সকল নবী রাসূলের মধ্যে আবার আপনার নবীকে নবী হিসাবে প্রেরণ করেছেন। এটা আল্লাহর রসুলের একটা মুজিজা। আমার আপনার নবীর উপরে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মুজিজা দিয়েছেন। সকল নবীদের উপরে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, কিন্তু তাদের মুজিজাগুলা তাদের মৃত্যুর পরে শেষ হয়ে গেছে। কিন্তু আমার আপনার নবীর উপরে যেই মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন, এই মুজিজা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন। এই মুজিজা আল্লাহ তাআলা কোনোদিন নষ্ট করবেন না। কিরে টানে কে এখন হঠাৎ করে?